হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আজকে দেখবো অর্গেঞ্জা কালেকশন।
আজকে দেখব অর্গানজা কালেকশন, যেগুলো খুবই সুন্দর এবং খুবই ইউনিক কিছু কালেকশন এখানে আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। এগুলো কিন্তু অর্গানজা টিস্যুর মধ্যে দুই পাশে পার করা থাকবে। এগুলো আজকে কত করে গজ দিবেন?
এগুলো থাকবে মাত্র ৮০ টাকা গজ।
মাত্র ৮০। আচ্ছা, এগুলো গজ থাকছে মাত্র ৮০ টাকা। যার যতটুকু লাগবে আপনারা অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যেইটাই লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এইরকম সুযোগ কেউ মিস করবেন না, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। মাত্র ৮০ টাকা পার গজ। দেখেন, ৮০ টাকা পার গজে আজকের এই সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। অনলি ৮০, কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব ভিডিও শেষে। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, যার যেটা লাগবে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র ৮০ টাকা পার গজে আজকের এই টিস্যু গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন মিশরি কালেকশন থেকে। মিশরিতে কিন্তু সব সময় কম দামে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো ভাইয়ারা দিয়ে থাকে, যেগুলো একদমই অল্প রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা যদি ফলস নিতে চান ফলসও নিতে পারবেন। ফলস থেকে শুরু করে ওড়না সব কিছু ভাইদের কাছ থেকে ম্যাচিং নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।